এই যে রথটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম রথ, এই মহেশের রথযাত্রা যেটা শ্রীরামপুরে হয়েছে। এই হচ্ছে শ্রীরামপুরের G T road, Grand Trunk road. আর এই রোডের একদম পাশেই কিন্তু মহেশের সেই বিখ্যাত রথ। দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর কত লোক এখানে ভিড় করছে এই রথ দেখার জন্য। তোমাদের রথের ভেতরে যে ঠাকুর রয়েছে, বিগ্রহ রয়েছে জগন্নাথ দেব, তাকে দেখানোর চেষ্টা করছি। এখানে টোটাল বারোটা লোহার চাকা রয়েছে। আর এই যে রথটার হাইট দেখতে পাচ্ছ, এটা মিনিমাম পঞ্চাশ ফুট হবে এই রথের হাইট। আর এটার ওজন হচ্ছে একশো কুড়ি টন। মন্দিরের সামনে ছোট্ট একটা বাচ্চা আর ছোট্ট একটা রথ টানছে, দেখো কত সুন্দর রথটাকে সাজিয়েছে। এটা হচ্ছে সেই সময় নায়েব মশাইয়ের বাড়ি যেটা বলে। আর এই বাড়িটা স্থাপিত হয়েছে উনিশশো একত্রিশ সালের অক্টোবর মাসে। কত বড় রাজবাড়ি। তো এটা কিন্তু শ্রীরামপুরেই রয়েছে। তোমরা শ্রীরামপুরে মহেশের রথযাত্রা দেখতে দেখতে এই রাজবাড়িটাও কিন্তু দেখে নিতে পারো একই সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা আর পশ্চিমবঙ্গের প্রথম রথযাত্রা, যেটা মাহেশের রথযাত্রা। তো চলো সেই রথযাত্রা কেমন হয় সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রয়েছি ব্যারাকপুর স্টেশনে। এখান থেকে আমাদের যেতে হবে ধোবিঘাট বা গান্ধীঘাট, সেখান থেকেই তারপরে সেই মহেশের রথে যেতে হবে। চলো তাহলে যাত্রা শুরু করি।
এখান থেকে বেরিয়ে একদম মেন রোডের সামনে এই দেখো দাদা বৌদির হোটেল দেখতে পাচ্ছ তোমরা, সেই ফেমাস দাদা বৌদির হোটেল। এই দাদা বৌদির হোটেলের একদম সামনেই অটো কিংবা টোটো করে এখন যাব সেই ধোবিঘাট বা গান্ধীঘাটে। সেই গান্ধীঘাটের অপোজিটে আমাদের সেই ডেস্টিনেশন রথযাত্রা, মহেশের রথযাত্রা।
তো এখন চলে এসেছি ধোবিঘাট, মাত্র কুড়ি টাকার বিনিময়ে। আর পথটা ছিল সাড়ে তিন কিলোমিটারের মতন। এই দেখো, তো ধোবিঘাটের এখানে চলে এসেছি। এখানে টিকিট মূল্য কিন্তু সাত টাকা। এই দেখো, এই সাত টাকা করে এখান থেকে টিকিট কেটে তারপরে কিন্তু ফেরিতে উঠতে হবে ঠিক এই রাস্তা দিয়ে। চলে এসেছি কিন্তু ভাগীরথী নদীর তীরে একদম। দেখো কত সুন্দর এই ভাগীরথী নদীটা, আর নদীর পাশে কত লোক বসে বিশ্রাম নিচ্ছে। দেখো কত সুন্দর ভাগীরথী নদী।
আর ওই যে আমাদের ফেরি দাঁড়িয়ে রয়েছে, ওই ফেরিটায় এখন উঠবো। উঠে তারপরে ঠিক একদম ওই পাশে হচ্ছে সেই মহেশের রথযাত্রা, যেটা শ্রীরামপুর বলে, ওই যে ঠিক ওই পাশেই আমরা যাব এখন। দেখো এই যে এই ফেরিটায় এখন উঠবো, কত লোক ফেরির ভেতরে। দেখো ফেরি ছেড়ে দিচ্ছে এক্ষুনি। আর দেখো একটা ফেরিতে কত ভিড় হয়েছে। আর এখন কিন্তু বোটে করে পৌঁছে গেলাম এই পারে সেই শ্রীরামপুর। তো এখান থেকে যাব সেই মহেশের রথযাত্রায়। তো শ্রীরামপুরে ফেরিঘাটের একদম পাশেই ঘাটে উঠতেই একটা মন্দির দেখলাম, কালী মায়ের মন্দির। দেখো কত সুন্দর মায়ের বিগ্রহটা। আর ঠিক এ পাশে আরেকটা মন্দির আছে, যেটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের মন্দির। দেখো কত সুন্দর মন্দিরটা। এই যে ফেরিঘাটের রাস্তা, আর এই হচ্ছে মন্দির। আমরা কিন্তু ফেরিঘাটে নেমে পড়েছি সেই শ্রীরামপুরে। তো এখানে কিন্তু প্রচুর রাজাদের বাড়ি আছে। তো শ্রীরামপুরে সেই মহেশের রথযাত্রায় যাওয়ার পথে একটা বাড়ি পড়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাতে চাই। এই যে দেখো কত সুন্দর প্রাচীন একটি বাড়ি। এটা হচ্ছে সেই সময়ের নায়েব মশাইয়ের বাড়ি যেটা বলে। আর এই বাড়িটা স্থাপিত হয়েছে উনিশশো একত্রিশ সালের অক্টোবর মাসে। দেখো এই সেই বাড়িটা কিন্তু নায়েব মশাইয়ের বাড়ি। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি সালটা। এই দেখো উনিশশো একত্রিশ সালের অক্টোবরে কিন্তু এই নায়েব মশাইয়ের বাড়িটা তৈরি হয়েছিল। কত সুন্দর বাড়িটা এখন অক্ষত অবস্থায় রয়েছে। তো শ্রীরামপুরে হেঁটে যেতে যেতে তোমাদেরকে একটা রাজার বাড়ি দেখাই, রাজা কিশোরীলাল গোস্বামীর রাজবাড়ি। তো চলে এসেছি কিন্তু রাজা কিশোরীলাল গোস্বামীর সেই রাজবাড়ি। এই দেখো, এই হচ্ছে সেই রাজা কিশোরীলাল গোস্বামীর রাজবাড়ি। এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ এখানে দেওয়াই রয়েছে। দেখো কত বড় রাজবাড়ি। তো এটা কিন্তু শ্রীরামপুরেই রয়েছে। তোমরা শ্রীরামপুরে মহেশের রথযাত্রা দেখতে দেখতে এই রাজবাড়িটাও কিন্তু দেখে নিতে পারো একই সঙ্গে, একদম অল্প ডিস্টেন্স আছে। দেখো রাজবাড়িটা কত বড়। তো এটা হচ্ছে রাজা কিশোরীলাল গোস্বামীর রাজবাড়ির মাঠ। আর এই যে সেই রাজবাড়ির সামনে ক্লাব, আর এই যে মাঠ, মাঠের পাশেই সেই বড় রাজবাড়ি। আর এই মাঠে এখন খুঁটি পুজো চলছে, সামনেই দুর্গা পুজো। সেই দুর্গা পুজো উৎসব এখানে পালন হবে খুব বড় করে, সেই জন্যেই কিন্তু এখানে খুঁটি পুজো চলছে। দেখো এই যে পুরোটা এপাশ থেকে এই পাশ পর্যন্ত কত বড় রাজবাড়ি। খুব জাঁকজমকের সাথে কিন্তু এই রাজবাড়ির পুজো এখানে অনুষ্ঠিত হয়।
এই বিল্ডিংটা দেখো রাস্তার পাশে দেখতে পেলাম, এটার নাম হচ্ছে বিবেকানন্দ নিধি। সেই সময়কার আমলের যে ডিজাইন সেটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, একটা পুরাণিক ডিজাইনের বাড়ি। এটা হচ্ছে বিবেকানন্দ নিধি, সেই বিবেকানন্দ নিধি ইনস্টিটিউট, এটা হচ্ছে সেই সময়ের আমলে তৈরি, রাজার আমলে তৈরি রয়েছে সেই বিবেকানন্দ নিধি। আর এই যে ভাগীরথী নদীর সামনে, একদম ভাগীরথীর পাশে অবস্থিত বিবেকানন্দ নিধি, রাজা কিশোরীলাল গোস্বামীর আমলে তৈরি। তো এই রাস্তাটা হচ্ছে ফেরিঘাট, আর এই রাস্তাটা হচ্ছে সেই রাজবাড়ি। আর এই সেই মোড়, এই মোড় থেকেই কিন্তু সেই মাহেশের রথের ওখানে যেতে হবে। এখান থেকে এই যে টোটো আছে দেখো, এখানে প্রচুর টোটো রয়েছে, এই টোটো করে কিন্তু যেতে হবে কুড়ি টাকার বিনিময়ে, মাত্র পাঁচ থেকে ছ কিলোমিটার এখান থেকে। তো আমাদেরকে কিন্তু টোটো নামিয়ে দিল এখানে, এই যে বটতলা, এটার নাম হচ্ছে বটতলা। এখান থেকে এই যে রথের রাস্তা এইদিকে, এইদিকে আমাদের সোজা চলে যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখি সেই দ্বিতীয় বৃহত্তম রথ পৃথিবীর মধ্যে মহেশের রথ, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিই। চলো। তো হেঁটে হেঁটে কিন্তু মেন রোডে চলে এসেছি, একদম রথের কাছাকাছি। আর দেখো এখানকার ভিড়টা, আর এই দেখো সিকিউরিটিরা সব চেক করে কিন্তু পাঠাচ্ছে সব। রাস্তায় কিন্তু এখন থেকেই প্রচুর ভিড় শুরু হয়ে গেছে, মানুষজনের সমাগম প্রচুর এখানে। চলো সামনের দিকে আরো এগিয়ে যাই। এখন কিন্তু চলে এসেছি রথ, মহেশের রথ, আর পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এই মহেশের রথ। দেখো এই সেই রথ, শ্রীরামপুরের মহেশের রথ। দেখো কতটা ভিড় হয়েছে এখানে, রথের সামনে শয়ে শয়ে লোক দাঁড়িয়ে রয়েছে, আর কত সুন্দরভাবে রথটা সাজিয়ে রেখেছে দেখো। এই হচ্ছে শ্রীরামপুরের G T road, Grand Trunk road, আর এই রোডের একদম পাশেই কিন্তু মহেশের সেই বিখ্যাত রথ। দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর কত লোক এখানে ভিড় করছে এই রথ দেখার জন্য। তোমাদের রথের ভেতরে যে ঠাকুর রয়েছে, বিগ্রহ রয়েছে জগন্নাথ দেব, তাকে দেখানোর চেষ্টা করছি।
দেখো কতটা বড় এই রথ, আর এই রথের যে পুরো স্ট্রাকচার এটা কিন্তু পুরো লোহার তৈরি। দেখো পুরো নিচে লোহা দিয়ে তৈরি রথের স্ট্রাকচারটা। আর এই যে দেখো কতগুলো বড় বড় লোহার চাকা রয়েছে, এই যে এগুলো কিন্তু সব লোহার চাকা। এখানে টোটাল বারোটা লোহার চাকা রয়েছে। আর এই যে রথটার হাইট দেখতে পাচ্ছ, এটা মিনিমাম পঞ্চাশ ফুট হবে এই রথের হাইট। আর এটার ওজন হচ্ছে একশো কুড়ি টন। এই রথের সামনে জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার জন্য এখানে দেখো কত প্রসাদ বিক্রি হচ্ছে। এই যে এখানে এখানে এখান থেকে প্রসাদ নিয়ে কিন্তু জগন্নাথ দেবকে শয়ে শয়ে মানুষ পুজো দিচ্ছে। এই যে রথটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম রথ এই মহেশের রথযাত্রা, যেটা শ্রীরামপুরে হয়েছে। তো রথের কিন্তু দড়ি টানার প্রস্তুতি চলছে, একটু পরেই কিন্তু এখান থেকে সেই রথযাত্রা শুরু হবে। আর সেই রথ যাবে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো রথ তো তোমরা দেখলে কেমন, এবার তোমাদের মেন মন্দিরটা দেখাই, এটা রাস্তা ঠিক ওই পারে আছে। দেখো এটা হচ্ছে সেই শ্রীরামপুরের মহেশের রথযাত্রার মাঠ। এই মাঠের ঠিক ওই পাশে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আর এই যে যে মেলাটা, এই মেলাটা কিন্তু এক মাস ধরে অনুষ্ঠিত হয় এখানে। এটা হচ্ছে জগন্নাথ দেবের মেন মন্দির, এই যে দেখো। আর এই দিক থেকে যাব আমরা মন্দিরের সামনে। দেখো এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আর কত মানুষ দেখো জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এখানে জমায়েত করেছে, কত মানুষের ভিড় দেখো। তো ওই মেন মন্দিরে এখন প্রবেশ করছি। মন্দিরের ঠিক বাঁ পাশেই রয়েছে একটা বড় স্টেজ, আর এই পাশে মন্দির। আর এই রথযাত্রা উপলক্ষে একটা নাচ এখানে অনুষ্ঠিত হবে, তার জন্য কিন্তু এই দেখো প্রচুর মানুষ এখানে সাজগোজ করে রয়েছে। দেখো এরা কিন্তু একটা নাচ এখানে অনুষ্ঠিত হবে, সেই জন্য এরা সাজগোজ করে রয়েছে। এই স্টেজে এই প্রোগ্রামটা হবে একটু পরেই। মন্দিরের মধ্যে এখন প্রবেশ করছি, দেখো কত মানুষের ভিড় এই মন্দিরে। এই দেখো জগন্নাথ দেব, দেখো কত ভক্তের ভিড় হয়েছে এখানে।
এই পাশে দাও, ডান দিকে দাও, ডান দিকে দাও।
এই মন্দিরের এপাশে যে বসার জায়গা রয়েছে, এখানে দেখো কত ভক্তরা এখানে বিশ্রাম নিচ্ছে।
ভীষণ ভিড় হয়েছে, দেখলে তোমরা। এই ভিড় ঠেলে তোমাদেরকে জগন্নাথ দেবকে দেখাতে পারলাম, এটাই অনেক। তো মহেশের মেন মন্দিরের প্রবেশদ্বার হচ্ছে এই যে, দেখো কত লোক লাইন দিয়ে এখানে প্রবেশ করছে মন্দিরের ভেতরে। আর এই মন্দিরের ঠিক পাশে দেখো ছোট ছোট অনেক দোকান বসেছে। এই দেখো মন্দিরের সামনে ছোট্ট একটা বাচ্চা আর ছোট্ট একটা রথ টানছে, দেখো কত সুন্দর রথটাকে সাজিয়েছে। তো মাহেশের এই রথযাত্রা এটা কিন্তু বহু বছর পুরনো রথযাত্রা। রথ কিন্তু শুরু হয়েছিল ছশো বছর আগে, আর এটা হচ্ছে ছশো আঠাশতম বর্ষ। এই মন্দির প্রথম স্থাপন করেছিল ধ্রুবানন্দ ব্রহ্মচারী। তিনি ছিলেন একজন ব্রহ্মচারী মানুষ। এর পিছনে অনেক কাহিনী রয়েছে, অনেক ইতিহাস রয়েছে, যেটা আমি তোমাদেরকে একটু সংক্ষিপ্ত বলি। তো ধ্রুবানন্দ মহারাজ পুরীতে গেছিলেন জগন্নাথ দেবের দর্শন করতে এবং তার মনের ইচ্ছা ছিল সে নিজের হাতে জগন্নাথ দেবকে ভোগ দান করবেন। কিন্তু সেখানকার যা পাণ্ডারা ছিল, মন্দিরের যারা কর্মকর্তা ছিল, তারা কিন্তু বাধা দিয়েছিলেন তার সেই ভোগ নিবেদন করার জন্যে। তিনি তারপরে কি করবেন, সেখানে অমরণ অনশনে বসেছিলেন যে আমি জগন্নাথ দেবকে ভোগ দিতে পারলাম না, তার মনের একটা মানে আঘাত লেগেছিল খুব। তারপরে তিনি অমরণ অনশনে বসেছিলেন এবং তিন দিন পরে জগন্নাথ দেব তাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে তুই বাংলায় ফিরে যা, ফিরে গিয়ে ভাগীরথীর তীরে ওখানে মহেশ গ্রামে তুই ওখানে ওয়েট কর, আমি হচ্ছে একটি নিম কাঠ পাঠাবো, আর সেই কাঠ দিয়েই তুই আমার মূর্তি স্থাপন করে পুজো করবি। তো সেই মতো ধ্রুবানন্দ মহারাজ ব্রহ্মচারী উনি বাংলায় ফিরে এসে এই মহেশ গ্রামেই ভাগীরথীর তীরে সেই নিম কাঠ পেয়েছিলেন এবং সেই নিম কাঠ দিয়েই কিন্তু এই জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয়েছিল। আর তখনই শুরু হয় এই মহেশের মেলা। মন্দির স্থাপন হওয়ার পরে চৈতন্যদেব পুরী যাত্রার পথে কিন্তু এখানে এসছিলেন। এসে এই বিগ্রহ, এই মন্দির দেখে কিন্তু তিনি ভ্রমিত হয়ে পড়েন। তারপরেই কিন্তু শ্রী চৈতন্যদেব এর নাম করেছিলেন নবনীলাচল, তার মানে দ্বিতীয় পুরী। তিনি কিন্তু এটার নাম করে গেছিলেন।
তো তোমাদের দেখালাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা এবং পশ্চিমবঙ্গের প্রথম রথযাত্রা এই মহেশের রথযাত্রা। তোমরা যারা আসতে চাও, তোমরা হাওড়া থেকে যারা আসবে তারা ব্যান্ডেল লোকাল ধরে শ্রীরামপুরে নামবে, সেখান থেকে তোমরা অটো কিংবা টোটো ধরে এখানে আসতে পারো। আর তোমরা যারা রানাঘাট শিয়ালদা হয়ে আসবে তারা ব্যারাকপুর স্টেশনে নেবে, সেখান থেকে অটো ধরে কিংবা টোটো ধরে তোমার ফেরিঘাটে আসবে। সে ফেরিঘাট পার হয়ে তারপরে আবার টোটো কিংবা অটো ধরে তোমরা সহজেই পৌঁছে যেতে পারো সেই মহেশের রথ। তো এই যে রথ তোমাদের দেখালাম, এটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই তোমরা দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরে আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।